হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব শিকারী পাখির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করা যাক। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। ঈগল অর্থ ঈগল। এটা হলো বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজিতে বলে ফ্যালকন। ফ্যালকন অর্থ বাজ পাখি। এটা হলো চিল। চিলকে ইংরেজিতে বলে কাইট। কাইট অর্থ চিল। এটা হলো শকুন। শকুনকে ইংরেজিতে বলে vulture. Vulture অর্থ শকুন। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। আউল অর্থ পেঁচা। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। কিংফিশার অর্থ মাছরাঙা। এটা হলো শিকরা। শিকরাকে ইংরেজিতে বলে শিকরা। শিকরা অর্থ শিকরা। এটা হলো শঙ্খচিল। শঙ্খচিলকে ইংরেজিতে বলে ব্রাহ্মিনী কাইট। ব্রাহ্মিনী কাইট অর্থ শঙ্খচিল। এটা হলো কালো ঈগল। কালো ঈগলকে ইংরেজিতে বলে ব্ল্যাক ঈগল। ব্ল্যাক ঈগল অর্থ কালো ঈগল। এটা হলো মাছমুরাল। মাছমুরালকে ইংরেজিতে বলে osprey। Osprey অর্থ মাছমুরাল। এটা হলো হুতুম পেঁচা। হুতুম পেঁচাকে ইংরেজিতে বলে ফিশ আউল।
ফিশ আউল অর্থ হুতুম পেঁচা। এটা হলো বাহেরি বাজ। বাহেরি বাজকে ইংরেজিতে বলে peregrine falcon. Peregrine falcon অর্থ বাহেরি বাজ। এটা হলো কোটরে পেঁচা। কোটরে পেঁচাকে ইংরেজিতে বলে স্পটেড আউলেট। স্পটেড আউলেট অর্থ কোটরে পেঁচা। এটা হলো পাতি ক্রেস্টেল। পাতি ক্রেস্টেলকে ইংরেজিতে বলে কমন ক্রেস্টেল। কমন ক্রেস্টেল অর্থ পাতি ক্রেস্টেল। এটা হলো তিলানাগ ঈগল। তিলানাগ ঈগলকে ইংরেজিতে বলে crested serpent eagle. Crested serpent eagle অর্থ তিলানাগ ঈগল। এটা হলো লক্ষ্মী পেঁচা। লক্ষ্মী পেঁচাকে ইংরেজিতে বলে বার্ন আউল। বার্ন আউল অর্থ লক্ষ্মী পেঁচা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।